কেন্দ্র সরকারের হিট অ্যান্ড রান নতুন আইনের বিরুদ্ধে বুধবার সকাল থেকে বীরভূমের সিউড়ি বাসস্ট্যান্ডে গাড়ির চালকরা বিক্ষোভে সামিল হলেন। তাদের তরফ থেকে এদিন কোনো রকম যানবাহন বার করা হয়নি।
সরকারের আইন লাগুর বিরুদ্ধে বাস ড্রাইভার বা যত ড্রাইভার আছে, চার চাকা বাস শ্রমিকরা বা যে কোনো ড্রাইভার শ্রমিকরা, আমরা বন্ধ করেছি যে গাড়ি চালাবো না আমরা।
ও ড্রাইভারি করলাম আর ড্রাইভারি করা যাবে না।
আমাদের কাছে 10 লাখ টাকা নাই, আর 10 বছর আমরা জেল খাটতে পারবো না।
আমরা কোনো গাড়ি চালাবো না।
এই কেন্দ্রীয় কালো আইন মানব না।
গাড়ি চালিয়ে আমরা কি করবো? এই 300-400 টাকা মাইনে পাই, তারপরে 10 লাখ টাকা আমরা কোথা দিতে যাবো? 10 বছর জেল খাটতে যাবো, তারপরে আমার মেয়ে ছেলে বউ তারা কি করবে আমাদের জেল হয়ে গেলে? ইচ্ছাকৃত তো আর অ্যাক্সিডেন্ট হয় না যে ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করে কেউ।
কেন্দ্রীয় সরকার ভেবে চিন্তে আইনটা করেছে ড্রাইভারদের জন্য।
কালকেই পুরন্দরপুরে একটা সরকারি বাস সাউথের, সে অ্যাক্সিডেন্ট করলো, একটা লোক মারা গেল, তাহলে তারও তো এই কেসই হবে।
কিচ্ছু হলো না। বলছি আপনারা আজকে কখন থেকে অবরোধ করেছেন?
আজকে সকাল থেকেই
পাবলিক বাস বা সাধারণ গাড়ি বেরোতে দিচ্ছেন?
কোনো ড্রাইভার, আমরা বাস চলে যাক, বাস গাড়ি সব চলে যাক, কিন্তু ড্রাইভার দিকে আমরা নামিয়ে নেবো, ড্রাইভার দিকে যেতে দেবো না। সেই একটা ড্রাইভার খালি মাত্র স্কুল বাস আজকে ছেড়ে দেওয়া হচ্ছে, স্কুলের বাচ্চারা আছে বলে স্কুল বাস আমরা ছেড়ে দিচ্ছি।
কাল থেকে কোনো ছাড়া যাবে না।
আমরা ড্রাইভার, অ্যাম্বুলেন্স আর স্কুল বাস ছেড়ে দেওয়া হচ্ছে, আর কিছু ছাড়ছি না, তার কারণ ড্রাইভারদেরকে নামিয়ে নেওয়া।
গাড়ি এনবিএসটিসি 7টার সময় টাইম আমাদের। আমি 7টার সময় গাড়ি স্টার্ট করে বেরোতে যাই, বাস স্ট্যান্ডের বাইরে পাবলিক গাড়ি স্টাফরা এসে আমার গাড়ি আটকে দেয়। ওই যে ড্রাইভারের যে ঝামেলা চলছে, ড্রাইভারদের 7 বছর জেল, 5 লাখ টাকা ফাইন করেছে, সেই নিয়ে ড্রাইভারদের বিক্ষোভ। এবার আমি একজন ড্রাইভার হয়ে ওদের ওপর তো গাড়ি চালিয়ে চলে যেতে পারি না, ওই জন্য আমি গাড়ি দাঁড় করে দিয়েছি।
একটা কি সরকারি বাস বেরিয়েছে?
হ্যাঁ, সকাল থেকে দু একটা গাড়ি বেরিয়েছে, কিন্তু 7টার পর থেকে আর কোনো গাড়ি বেরোয়নি।
কি অবস্থা সব গাড়িগুলো লাগানো রয়েছে?
এখন আমার গাড়িতে প্যাসেঞ্জার যেমন ছিল তেমন প্যাসেঞ্জার চেপে আছে। এখন দেখা যাক, আমার ডিআই স্যারকে জানিয়েছি, ডিআই স্যার পুলিশ প্রশাসনকে জানিয়ে ওরাই কি স্টেপ নেয় দেখা যাক।
এর ফলে রীতিমতো স্তব্ধ হয়ে গিয়েছে যান চলাচল, স্তব্ধ হয়ে গিয়েছে গণপরিবহন। গাড়ি চালকদের এমন সিদ্ধান্তের ফলে হাজার হাজার মানুষ নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য বের হলেও তারা তা করতে পারছেন না, আটকে পড়েছেন, অসুবিধায় পড়েছেন নিত্যযাত্রীরা। সকাল 7:30 থেকে শুরু হয়েছে এমন বিক্ষোভ কর্মসূচি।
বেরোবে ভেবেছিলাম, কিন্তু ওখানে গিয়ে আটকে দিয়েছে। এখন পাবলিক বাস ড্রাইভার আটকে দিয়েছে।
কারা আটকে? ড্রাইভার কি জানতে পেরেছেন কি জন্য আটকে দিয়েছে?
এখনো পর্যন্ত সেটা জানতে পারিনি যে কিসের জন্য আটকেছে বা কেন। বাট বাড়ি যাওয়া সবার জন্য জরুরি, বুঝতে পারছি না কি হবে।
কোনো গাড়ি বেরোচ্ছে এখন?
কোনো গাড়ি বেরোচ্ছে না, সকালের গাড়িগুলো বেরিয়েছে বলছে, এখন 7টা থেকে গাড়ি আটকে দিয়েছে।
সরকারি বেসরকারি বাস বেরোচ্ছে না?
বেসরকারি কথা বলতে পারবো না, সরকারি বাসগুলো বেরিয়েছে নাকি 7টার সময়।
কখন থেকে দাঁড়িয়ে আছে?
সকাল 7টা থেকে দাঁড়িয়ে আছে। আধা ঘন্টা বাসেই ছিলাম, তাও ওখানে অনেকক্ষণ আটকে ছিল। এখন বেরিয়ে নামলাম, দেখি এখন কি করা যায়।
এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি তো কিছু বুঝতে পারছি না। ড্রাইভাররা বলছে যে ফায়সালা যা হবে তার উপর নির্ভর করবে।
কি?